এনায়েতুল্লাহ আব্বাসী আমার মুর্শিদের শানে বেয়াদবি করেছে দুই দিন আগের ভিডিও আমি বলছি, আমি তাকে বলবো আমার মুর্শিদ কেবলা আসবে না, আমি আপনার সাথে বসবো। মুয়াবিয়া বাগী জালিম, এই ব্যাপারে আপনি আমার সাথে বসেন। আজকে আবারও বলছি, গিয়াসউদ্দিন তাহেরি, আলাউদ্দিন জিহাদি এমন বক্তা কারা আছো, যদি মুয়াবিয়া এজিদের পক্ষে থাকে থাকো তাহলে আপনাদেরকে বলছি আসেন, আমি প্রমাণ করব মুয়াবিয়া বাগী জালিম আহলে বাইতের দুশমন। ঠিক না বেঠিক? আপনারা প্রমাণ করেন মুয়াবিয়া সাহাবী। ছেড়ে দিলাম আপনাদেরকে। আপনারা যারা আছেন যদি সম্পর্ক ভালো থাকে কল দিয়ে জানিয়ে দিবেন যে রেজাউল কাউসার এই মাহফিলে এসে বলেছেন। স্পষ্ট করে বলে দিলাম, আলোচনা আর বিস্তারিত করছি না। এতটুকুন যদি বুঝতে পারেন তাহলে আপনারা লাভবান হবেন। আমার মুর্শিদ কেবলা আহলে বাইতের গুলামিয়তের ধারার একজন মুর্শিদ, এই মুর্শিদের জামান যারা ধরেছে তারা এই যুগে হক পাবে। তাহলে এজিদের বাপ কে? এজিদের বাপ কে? এজিদকে ক্ষমতা দিল কে? এজিদকে গদিতে বসালো কে? এজিদকে সৈন্য দিল কে? আর এই মুয়াবিয়া, এই মুয়াবিয়ার মা হলো হিন্দা। কে? হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা ছিঁড়ে চিবিয়ে খেয়েছে উহুদের যুদ্ধে সে হিন্দা। এই ডাইনি হিন্দার পেটে জারজ সন্তান হয়েছে মুয়াবিয়া, ঠিক না বেঠিক? আর এই জারজের ছেলে জারজ হয়েছে কাফের এজিদ, ঠিক না বেঠিক? তাদের পক্ষে আহলে বাইতের দুশমনি করা স্বাভাবিক। আমরা যারা আহলে বাইতের প্রেমিক, আমরা এই দুশমনদেরকে আমাদের হৃদয়ে ঠাঁই দিতে পারি না, ঠিক না বেঠিক? আমি চ্যালেঞ্জ ঘোষণা করেছি, এই গিয়াসউদ্দিন তাহেরি সহ দুই দিন আগে চ্যালেঞ্জ দিয়েছি, এখনো পর্যন্ত কোনো খবর নাই। কিভাবে বলল মাওলা আলীকে মাওলা বলা নাকি শিয়া আলামত? এই হাদিসটা মুতাওয়াতির হাদিস, প্রত্যেকটা তাফসীরের কিতাবে হাদিসটা এনেছেন, বড় বড় হাদিসের কিতাবে হাদিসটা এনেছেন। মাওলা শব্দটা কেউ দান করে নাই, মাওলা শব্দটা আমার প্রিয় নবী দান করেছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। অতএব যারা মাওলা আলীকে মাওলা বলে না, মাওলা মানে না, তারা হলো তাদের কেবলা, মনের কেবলা তো মুয়াবিয়া ইয়াজিদ, ঠিক না বেঠিক? যদি আপনার মনের কেবলা মুয়াবিয়া ইয়াজিদের দিকে হয়, তাহলে আপনি মাওলা আলীর জিকির করলেও লাভ নাই, আহলে বাইতের স্মরণ করলেও লাভ নাই, আহলে বাইতের মাহফিল করলেও লাভ নাই। যে হৃদয়ে প্রিয় নবীর ভালোবাসা, সেই হৃদয়ে আবু জাহেলের ভালোবাসা থাকতে পারে না, ঠিক না বেঠিক? যে হৃদয়ে মুসা আলাইহিস সালামের ভালোবাসা, সেই হৃদয়ে ফেরাউনের ভালোবাসা থাকতে পারে না, ঠিক না বেঠিক? অতএব যে হৃদয়ে মাওলা আলীর ভালোবাসা, সেই হৃদয়ে মুয়াবিয়ার ভালোবাসা থাকতে পারে না, ঠিক না বেঠিক? পাক পাঞ্জাতন ছাড়া কি আহলে সুন্নত আছে? এটা কোন আহলে সুন্নত? এটাই কোন সুন্নিয়ত যেখানে পাক পাঞ্জাতন নাই? পাক পাঞ্জাতন ছাড়া আহলে সুন্নত হয় না, পাক পাঞ্জাতন ছাড়া সুন্নিয়ত হয় না, পাক পাঞ্জাতন ছাড়া নাজাতি দল হয় না, ঠিক না বেঠিক? যে আল্লাহর কোরআন বলছে আহলে বাইত পুত পবিত্র, ঠিক না বেঠিক? পৃথিবীর কোন শক্তি কি বলল না বলল সেটার উপর ঈমান হয় না। আল কোরআন আল্লাহ কি বলল না বলল সেটাই হলো আমাদের জন্য ঈমানের অথেন্টিক দলিল। অতএব কোরআনে পাক দ্বারা প্রমাণ হয়ে যায় আহলে বাইত হলেন পাক পবিত্র, পুত পবিত্র, ঠিক না বেঠিক? আমরা সবাই আহলে বাইতকে পবিত্র মানে কি না হাত তুলে বলি।
কবুল করুন, আমিন। আরো জোরে বলেন না আমিন। যারা আহলে বাইতকে অপবিত্র বলে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আহলে বাইতের জিকির ভালো লাগে কিনা? জিকিরু আলিয়িন ইবাদাতুন, আমার প্রিয় নবীর হাদিস মুবারক। প্রিয় নবী বলেন আমার আলীর জিকির যারা করে তারা ইবাদত আদায় করলো। সুবহানাল্লাহ বলেন না। মাওলা আলীর জিকির করা সেটাও ইবাদত, ঠিক না বেঠিক? আরে মাওলা আলী তো অনেক ঊর্ধ্বের বিষয়, ওলি আল্লাহর জিকির, আমার মুর্শিদের জিকির করলো ইবাদত, ঠিক না বেঠিক? আল্লাহর মহান ওলিদের জিকির করা সেখানেও আল্লাহর রহমত নাজিল হয়, সেটাও ইবাদত হয়ে যায়। আমার প্রিয় নবী বলেন আমার আলীর জিকির যারা করবে তারা বিফলে যাবে না, আল্লাহর ইবাদতে মশগুল তারা আছে, দুনিয়া আখিরাতে তারাই কল্যাণ পাবে। আহলে বাইত ছাড়া সুন্নিয়ত হয় না, আহলে সুন্নত হয় না, ঠিক না বেঠিক? আহলে বাইত আমাদের জন্য নাজাত, আহলে বাইত আমাদের জন্য ঈমান, আহলে বাইত আমাদের জন্য দ্বীন, আহলে বাইত আমাদের জন্য ইসলাম, আহলে বাইত আমাদের জন্য কোরআন, আহলে বাইত আমাদের দুনিয়ার নাজাত, কবরের নাজাত, হাসরের নাজাত, কাউসারের নাজাত। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আহলে বাইত ছাড়া দুনিয়া নাই, কবর নাই, হাসর নাই, কাউসার নাই, জান্নাত নাই। কেননা জান্নাতের সর্দার যারা তারাই তো আহলে বাইত। জান্নাতের যুবকদের সর্দার হলেন ইমাম আকবর, ইমাম হাসান হোসেন আলাইহিমুস সালাম। আর জান্নাতের মা বোনদের সর্দার হলেন মা ফাতেমাতুজ জাহরা আলাইহাস সালাম। সুবহানাল্লাহ। আপনাদের হুজুর আল্লামা নজরুল ইসলাম সাহেব তিনি এই কথাও বলেছেন, হাদিস শরীফটা আলোচনা করেছেন। তাহলে যারা জান্নাতের সর্দার হবেন তাদের ছাড়া কোনো উপায় আছে? তাদেরকে ছাড়া জান্নাতি হতে পারবেন? মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলা। প্রিয় নবী বলেন যা আমি যার মাওলা আলীও তার মাওলা। প্রিয় নবীকে যারা মাওলা হিসেবে কবুল করবে, মাওলা আলীকে তারা মাওলা হিসেবে কবুল করতে হবে, ঠিক না বে ঠিক? মাওলা আলা মাওলা আলীকে মাওলা হিসেবে যদি কবুল না করে সে সুন্নি নয়, সে মুসলিম নয়, সে মুমিন নয়, সে জান্নাতি নয়। কেননা আমার প্রিয় নবী বলেছেন, ওহে আমার সাহাবীরা, তোমরা কি আমাকে জানের চেয়ে বেশি ভালোবাসো না? সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেন নয়, কেন নয়, অবশ্যই অবভিয়াসলি আমরা আপনাকে আমাদের জানের চেয়ে বেশি ভালোবাসি। এটা বলতে না বলতে প্রিয় নবী বললেন, যারা আমাকে জানের চেয়ে বেশি ভালোবাসো তাদের জন্য বলছি শোনো। মাওলা আলীর হাত ধরে প্রিয় নবী বললেন, গদির খুম নামক জায়গার মধ্যে মাওলা আলীর হাত উঁচু করে দাঁড়িয়ে বললেন, ওহে আমার উম্মতরা শোনো, কিয়ামত পর্যন্ত সবার জন্য দলিল লিখে গেলাম, আমাকে যারা তোমাদের জানের চেয়ে বেশি ভালোবাসো, আমার আলীকেও তোমরা জানের চেয়ে বেশি ভালোবাসো। আমাকে যারা মাওলা মানো, আমার আলীকেও তোমরা মাওলা মানো। ঠিক না বে ঠিক? আপনারা মানেন কি না? এনায়েতুল্লাহ আব্বাসী, কোন আব্বাসী? কোন আব্বাসী?
এনায়েতুল আব্বাসী, এই দুই একদিন আগের ঘটনা, সে বক্তব্য দিচ্ছে। আপনারা তো মনে করেন অনেক বড় আলেম, শুধু নামধারী দাড়ি টুপি জুব্বা পাগড়ির আলেম হলে হয় না, রুহানি আলেম হতে হয়। ঠিক না বেঠিক? আলেম কাকে বলে? আলেম বলে আমার মুর্শিদ কেবলাকে। ঠিক না বেঠিক? যারা রুহানি আলেম, শুধু কিতাবি পড়া পড়লে হবে না, একটা রুহানি সম্পর্ক থাকতে হবে। মূল জায়গায় যদি রুহানি সম্পর্ক না থাকলে সে আলেম কেবল জালেমই হবে, আলেম ওলি হবে না। আর যাদের সাথে রুহানি সম্পর্ক আছে তারাই আলেমও এবং আল্লাহর ওলিও। ঠিক না বেঠিক? আমার খাজা বাবার চেয়ে বড় আলেম কেউ আছে? তিনি আল্লাহর। আমার গৌসে পাকের চেয়ে বড় আলেম কেউ আছে? আবার তিনি আল্লাহর। আমার শাহজালাল রহমাতুল্লাহ চেয়ে বড় আলেম কেউ আছে? আবার তিনি আল্লাহর ওলি। ঠিক না বেঠিক? আলেম হলে ওলি হতে হয়। তাহলে আলেম কারা? যারা প্রকৃত জ্ঞানী, যারা ইমানি জ্ঞানের অধিকারী, রুহানি জ্ঞানের অধিকারী, যারা মাওলা আলীর গেট থেকে এলম প্রাপ্ত। আমার প্রিয় নবী বলেন আনা দারুল হিকমাতি ওয়া আলিয়ুন বাবুহা, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর প্রিয় নবী বলেন আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আল মুস্তাদরাকের হাদিস। আল্লাহর প্রিয় নবী ঘোষণা দিয়েছেন, ওহে আমার উম্মতরা, শুনে নাও, শুনে নাও, আমি হলাম জ্ঞানের শহর, আমার আলী হলো সে শহরের দরওয়াজা। ঠিক কিনা? এরপরে বলেন মান আরাদাল ইলমা ফালিয়াতিল বাবা, মুস্তাদরাক হাদিসের মধ্যে কারো যদি এলমের প্রয়োজন হয় আমার আলীর কাছে আসো। ঠিক না বেঠিক? মাওলা আলীর কাছে গেলে এলম পাওয়া যায়, মাওলা আলীর কাছে না গেলে এলম পাওয়া যায় না। যে আলেম নামের জালেম বলে মাওলা আলীকে মাওলা বলা নাকি শিয়া আলামত, মনে করতে হবে সে আলেম আলেম নয় জালেম, ইবলিসের দালাল। এই ধরনের মোল্লা থেকে আমাদের সতর্ক থাকতে হবে। ঠিক না বেঠিক? আরে জোরে বলেন ঠিক কিনা? লক্ষ লক্ষ টাকা খরচ করে এই আলেমদেরকে মানুষ দাওয়াত দিয়ে মানুষের ঈমান নষ্ট করে। ঠিক না বেঠিক? কিভাবে বলল মাওলা আলীকে মাওলা বলা নাকি শিয়া আলামত? এ হাদিসটা মুতাওয়াতির হাদিস, প্রত্যেকটা তাফসীরের কিতাবে হাদিসটা এনেছেন, বড় বড় হাদিসের কিতাবে হাদিসটা এনেছেন। মাওলা শব্দটা কেউ দান করে নাই, মাওলা শব্দটা আমার প্রিয় নবী দান করেছেন। সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। অতএব যারা মাওলা আলীকে মাওলা বলে না, মাওলা মানে না, তারা হলো ইবলিশ, তারাই মুয়াবিয়াজিদের দালাল। কার দালাল? আরো জোরে বলেন কার দালাল? তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক আছে? সেজন্য সতর্ক থাকবেন, এই ধরনের বক্তা থেকে আপনাদের ঈমানকে রক্ষা রাখবেন। কে আহলে বাইতের কথা দুই চারটি বললো, তাদের অন্তর, তাদের কেবলা, মনের কেবলা তো মুয়াবিয়া ইয়াজিদ। ঠিক না বেঠিক? যদি আপনার মনের কেবলা মুয়াবিয়া ইয়াজিদের দিকে হয়, তাহলে আপনি মাওলা আলীর জিকির করলেও লাভ নাই, আহলে বাইতের স্মরণ করলেও লাভ নাই, আহলে বাইতের মাহফিল করলেও লাভ নাই। আমরা দেখতে পেরেছি এক ব্যক্তি একদিকে মুয়াবিয়ার জিকিরের মাহফিল করে, আবার মাওলা আলীর জিকিরের মাহফিলও করে।
দেখছেন কিনা? দেখছেন কিনা? এ কোন তাহেরি আর কি, যাকে এসব নাম আমরা নিই না। মহান মুর্শিদ কেবলা বলেন কোনো নাম নেওয়ার দরকার নাই, ঠিক না বেঠিক? আপনারা তাদেরকে গিয়াসউদ্দিন তাহেরি বলেন আর কি। হ্যাঁ, এই ব্যক্তিটা একবার মুয়াবিয়ার জিকিরে লিপ্ত থাকে, আবার একই ব্যক্তি মাওলা আলীর জিকিরও করে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য। এক হৃদয়ে দুইজনের ভালোবাসা হয় না। যে হৃদয়ে প্রিয় নবীর ভালোবাসা, সেই হৃদয়ে আবু জাহেলের ভালোবাসা থাকতে পারে না, ঠিক না বেঠিক? যে হৃদয়ে মুসা আলাইহিস সালামের ভালোবাসা, সেই হৃদয়ে ফেরাউনের ভালোবাসা থাকতে পারে না, ঠিক না বেঠিক? অতএব যে হৃদয়ে মাওলা আলীর ভালোবাসা, সেই হৃদয়ে মুয়াবিয়ার ভালোবাসা থাকতে পারে না, ঠিক না বেঠিক? কেননা বিপরীত শক্তি মাওলা আলীর দুশ্মন মুয়াবিয়া, সেখান থেকে সাবধান থাকতে হবে। এদের মুখে আল্লাহ আল্লাহ জিকির থাকলো, অন্তরে তাদের শয়তানি ভাব। মুয়াবিয়া এজিদ বাদ, এ বিষয়ে কেউ বিভ্রান্তি হবেন না। মুয়াবিয়া এজিদ ইসলামের দুশ্মন ছিল, এতে কোনো সন্দেহ বলে না? কোনো সন্দেহ? আহলে বাইতের দুশ্মন মানে ইসলামের, আহলে বাইতের গুড়ি মানে ইসলামের। দাড়ি টুপি জুব্বা পাগড়ি যা কিছু থাকুক না কেন, কোনো কিছু আল্লাহর দরবারে কবুল। দাড়ি টুপি জুব্বা পাগড়ির নাম ইমান নয়। যদি ইমান হতো এজিদও মুসলমান হতো। এজিদকে আমরা কাফের বলি কেন? আহলে বাইতকে হত্যা করেছে তাই বলি, ঠিক না বেটি? চ্যালেঞ্জ ঘোষণা করেছি, এই গিয়াসউদ্দিন তাহেরি সহ দুই দিন আগে চ্যালেঞ্জ দিয়েছি, এখনো পর্যন্ত কোনো খবর নাই। এনায়েতুল্লাহ আব্বাসীকে চ্যালেঞ্জ দিলাম, মাওলা আলীর এই মাওলা শব্দটা যদি কেউ বলে, সে শিয়া নয়, সে সুন্নি, সে সুন্নি, সেই প্রকৃত মুমিন, ঠিক না বেঠিক? বরং মাওলা আলীর দুশ্মন মুনাফিক। আমি সবাইকে বলছি, মহান মুর্শিদ কেবলাকে সামনে রেখে, আমি গুনেহগার, আমার কাছে কোনো এলম নেই, আমার মুর্শিদের পক্ষ থেকে যা পাই তাই আপনাদেরকে বলছি। আমি এরপরও সাহস করে বলছি, এমন কোন ব্যক্তি যদি থাকেন এনায়েতুল্লাহ আব্বাসী আমার মুর্শিদের শানে বেয়াদবি করেছে, দুই দিন আগের ভিডিও আমি বলছি, আমি তাকে বলবো আমার মুর্শিদ কেবলা আসবে না, আমি আপনার সাথে বসবো। মুয়াবিয়া বাগী জালিম, এই ব্যাপারে আপনি আমার সাথে বসেন। আজকে আবারও বলছি, গিয়াসউদ্দিন তাহেরি, আলাউদ্দিন জিহাদি, এমন বক্তা কারা আছো যদি মুয়াবিয়া এজিদের পক্ষে থাকে থাকো, তাহলে আপনাদেরকে বলছি আসেন, আমি প্রমাণ করব মুয়াবিয়া বাগী জালিম আহলে বাইতের দুশমন, ঠিক না বেঠিক? আপনারা প্রমাণ করেন মুয়াবিয়া সাহাবী। ছেড়ে দিলাম আপনাদেরকে। আপনারা যারা আছেন, যদি সম্পর্ক ভালো থাকে কল দিয়ে জানিয়ে দিবেন যে রেজাউল কাউসার এই মাহফিলে এসে বলেছেন। স্পষ্ট করে বলে দিলাম, আলোচনা আর বিস্তারিত করছি না। এতটুকুন যদি বুঝতে পারেন তাহলে আপনারা লাভবান হবেন। আমার মুর্শিদ কেবলা আহলে বাইতের গুলামিয়তের ধারার একজন মুর্শিদ, এই মুর্শিদের জামান যারা ধরেছে তারা এই যুগে হক পাবে। এই মুর্শিদের দামান আহলে বাইতের দামান, এই মুর্শিদের দামান খোলাফায়ে রাশিদিনের দামান, এই মুর্শিদের দামান সাহাবায়ে কেরামের দামান, এই মুর্শিদের দামান গৌসে পাক খাজা বাবার দামান, ঠিক না বেঠিক? কারা কারা এই মুর্শিদের দামান ধরতে চায় হাত তুলে বলি, নারে তাকবীর, নারে রিসালাত, বিশ্ব সুন্নি আন্দোলন, বিশ্ব ইনসান।
ইনসানিয়ত বিপ্লব। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আমার মুর্শিদের হায়াতের মধ্যে কোটি গুণ বরকত দান করুন, আমিন। এই মুয়াবিয়াবাদ এজিদবাদ একদিন ধ্বংস হয়ে যাবে, আহলে বাইতের দুশমন টিকে থাকতে পারবে না যদি আপনারা সবাই এক থাকেন। ঠিক না বেঠিক? আপনারা সবাই কি বিশ্ব সুন্নি আন্দোলনে থাকতে রাজি আছেন? সবাই বিশ্ব সুন্নি আন্দোলনের পক্ষে থাকতে রাজি আছেন? আপনাদের সাথে আমরা আছি, আপনারা কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না। আমার মুর্শিদ কেবলা আছেন, জ্ঞানের মহাসাগর রয়ে গেছেন, আপনাদের কোনো ভয় নাই, চিন্তা নাই। এখন যারা নাচানাচি করে তারা আমাদের সামনে দাঁড়িয়ে, আমার মুর্শিদ তো অনেক দূরের কথা, আমাদের সামনে দাঁড়িয়ে তারা মোকাবেলা করতে পারে না। তাই তারা আমাদেরকে বহসে নিয়ে যেও আমাদের আমাদেরকে মেরেছে, আঘাত করেছে, এরপর আমরা হাল ছাড়ি নাই। আমরা বলছি আসেন, সরাসরি না পারলে অনলাইনে বসেন, হাল ছাড়ি না, ইনশাল্লাহ ছাড়বো না। তাই সবাইকে বলবো বিশ্ব সুন্নি আন্দোলন বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের হয়ে থাকবেন। আল্লামা ইমাম হায়াতের নেতৃত্বে সারা বিশ্বকে মানবিক করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি বিশ্ব সুন্নি আন্দোলন বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের পক্ষে কাজ করার জন্য। প্রিয় উপস্থিতি, আমাদের মুর্শিদ কেবলার এই